لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. الحمد لله تعالى، الحمد لله رب العالمين. সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই পৃথিবী আমাদের আবাসযোগ্য করার জন্যে, আমাদের এই পৃথিবীকে বসবাসযোগ্য করে গড়ে তোলার জন্যে এই পৃথিবীকে সুন্দর করে সৃজন করেছেন। গাছ গাছালি, তরুলতা ইত্যাদি অসংখ্য নিয়ামতরাজি দিয়ে আমাদেরকে ভরে দিয়েছেন। তো আমরা এমন একটি নার্সারিতে এসেছি যেখানে অসংখ্য গাছ গাছালির চারা রয়েছে। দস্তবার দাখিল মাদ্রাসার অর্ধবার্ষিক পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা আমাদের ছাত্রছাত্রীদের হাতে এই গাছগুলি তুলে দেওয়ার জন্যই আমরা মূলত আজকে এই নার্সারিতে কিছু গাছ সংগ্রহ করার জন্য এসেছি। গাছ হচ্ছে আমাদের পরিবেশের বন্ধু। একটা গাছের মাধ্যমে আমরা অসংখ্য নিয়ামত ভোগ করতে পারি। আমরা ছায়া পাই, আমরা কাঠ পাই, আমরা জ্বালানি পাই। এন্ড অফ the age, একটা বয়স শেষ করে আমরা দেখা যায় যে এর মাধ্যমে আমরা অর্থনৈতিক ক্রাইসিস, আমরা ক্রাইসিস থেকে মুক্ত হতে পারি। অর্থনীতির যে প্রবৃদ্ধি, সফলতা, এটা আমরা লাভ করতে পারি এই গাছের মাধ্যমে। গাছ আমাদের জীবনের বন্ধু, অবিচ্ছেদ্য একটি অংশ। তো আমরা পুরস্কার হিসেবে অনেকে অনেক কিছু চুজ করে থাকে, অনেকে অনেক কিছু দিয়ে থাকে। আমরা এবারে আমাদের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গাছ দিয়েই আমাদের ছাত্রছাত্রীদেরকে পুরস্কার প্রদান করব। কারণ গাছ এমন একটি জিনিস যা আমাদেরকে আনন্দ দেয়, আমাদের মনকে প্রফুল্ল করে, সতেজ করে তোলে। বা গাছের বাগান করা, নার্সারি, এগুলি আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত রাজির মধ্যে প্রকৃষ্ট একটি নিয়ামত, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করছি। এবং আপনারা যারা আমাদের এই ভিডিওগুলি দেখছেন, আপনারাও যাতে করে উদ্বুদ্ধ হন, সেজন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। এই গাছ যেন আমরা সকলেই ব্যবহার করি, আমরা একজন আরেকজনকে যেন উপহার দিতে পারি বিয়ে শাদীর অনুষ্ঠানে, বা একজন আরেকজন বন্ধুকে ভালোবেসে এই উপহারগুলো আমরা দিতে পারি। এতে আমাদের দুনিয়া, আমাদের সমাজ, আমাদের পরিবার, আশেপাশ সব কিছু সুন্দর সবুজাভ নয়নাভিরাম প্রকৃতিতে সৃজন হবে। আমরা সেই চেষ্টা অব্যাহত রাখবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।